হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ আমার বোনের বিয়ে, আর এখানে দেখতে পাচ্ছ তোমরা বরযাত্রী এসে গেছে। বর বরকে মানে কনে পক্ষের বোনের জামাই আর বৌদি মিলে গাড়ি থেকে বের করছে। তারপর বর গাড়ি থেকে নামার পর বরের যে বোনের জামাই আছে না, ও কিন্তু ছাতাটা টানিয়ে নিল। ছাতা নিচে করেই বরকে কিন্তু নিয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ যে শাশুড়ি বরণ করে নিচ্ছে নতুন জামাইকে। এই দেখো মিষ্টি খাওয়ানো হচ্ছে। আর এদিকে কিন্তু শালি আর বৌদিরা মিলে বলেই যাচ্ছে যে ওদের কিছু না দিলে ওরা কিন্তু একদমই ভিতরে ঢুকতে দিবে না। তারপর ওরা কিছু দিয়েছে, তারপর ওদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হলো। দেওয়া হয়েছে শুনেছি, কিন্তু কত দিয়েছে তা আমি জানি না, পরে জানবো, তোমাদেরকেও জানাবো যা কত দিয়েছে। এই দেখতে পাচ্ছ সবাই ভিডিও ফটো তুলতে ব্যস্ত, সবাই সবার হাতে কিন্তু মোবাইল আছেই। এখন বিয়ে শুরু হয়ে যাবে, তার জন্য কনে পক্ষর থেকে যা কাপড় চোপড় আনা হয়েছে এইগুলো আর কি পরানো হবে বরকে। এইগুলো পরেই বর বিয়ে করবে, কারণ এটাই তো নিয়ম আমাদের, কনে পক্ষের কাপড় দিয়েই বিয়েটা হয়। এই দেখো কাপড়টা পাল্টানো হচ্ছে।
তারপর কাপড়টা পাল্টিয়ে এখানে শাশুড়ি মা মানে বরণ বোধ হ্যাঁ না দধিমঙ্গল দধিমঙ্গল করে নিচ্ছে। দধিমঙ্গল করিয়ে তারপরে কুঞ্জতে গিয়া বসবে। আর এই দেখো আমার বোনকে কুঞ্জতে নিয়ে আসা হচ্ছে আর কি, সব বৌদিরা মিলে বোনকে নিয়ে আসছে কুঞ্জতে। প্রথমে ফুল দিয়ে কি নাম মানে করতে হয় আর কি। আমার বিয়ের সময় তো আমি অতটা বুঝি নাই, এখন মানে দেখে দেখে সব নতুনভাবে শিখেছি আর কি। প্রথমে এইভাবে এই এই দেখো এইভাবে করতে হয়, তারপর প্রণাম, তারপর এইভাবে সাতবার ঘুরতে হবে, ঘুরে ঘুরে মালাটা দিতে হবে। তারপর এই দেখতে পাচ্ছ তোমরা মামা শ্বশুর কলা দিচ্ছে। আমাদের কিন্তু নিয়ম এটা, বিয়ের পর কুঞ্জতে মামা শ্বশুর কলা দেয় আর সাথে কিছু দক্ষিণা আর কি দিতে হয় বউকে। বিয়ে টিয়ে শেষ, এখন দানের পালা। এই দেখো শালাবাবু বসে গেছে, আর ওকে নিয়ে না সবাই যা মানে শুরু করেছে, ও তো ছোটো মানুষ কিছুই বুঝতেছে না, আর ওকে নিয়ে খুব মানে খুব হুলস্থুল হয়েছে। আর এই দেখো সবাই হাতে মোবাইল, সবাই ভিডিও, কেউ ভিডিও কেউ ফটো, সবাই যার যার কাজ করেই যাচ্ছে।
আর আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে।
তুলছে না বালা ঠিক আছে। বই।